বাড়ি এবং প্রিয়জনদের থেকে অনেক দূরে এই বীরেরা তাদের নিজেদের জীবন উৎসর্গ করেছেন যাতে সমগ্র জাতি শান্তিতে ঘুমাতে পারে। তাদের সাহস এবং আবেগের গল্প জীবনের চেয়েও বড়। শুনুন এবং জানুন ভারত মাতার এমন 10 জন সেনা বীরের জীবন সম্পর্কে। তারা হলেন কিংবদন্তি, যাদের গল্প কেবল আপনার বুক গর্বে ফুলে উঠবে না, বরং যাদের আত্মত্যাগ আপনার চোখকে কিছুটা আর্দ্র করে তুলবে। আপনারা ইস্পাতের মতো মানুষ, কঠিনতম পরিস্থিতিতেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। হিমশীতল তাপমাত্রা এবং প্রচণ্ড তাপ উপেক্ষা করে তারা সর্বদা সাহসী, জাগ্রত এবং আমাদের প্রতি নিবেদিতপ্রাণ থাকে। তারা সবাই নায়ক, প্রত্যেকেই। কিন্তু এমন কয়েকজন আছেন যাদের গল্প কিংবদন্তির বিষয়বস্তুতে পরিণত হয়েছে, এমন গল্প যা বারবার ভাগ করে নেওয়া এবং বলা উচিত, যারা হলেন ক্যাপ্টেন বিক্রম বাত্রা, Major General Ian Cardozo, Brigadier Mohammad Usman, Subedar Jogendra Singh Yadav, Rifleman Jaswant Singh Rawat, Second Lieutenant Arun Khetarpal, Major Somnath Sharma, Naik Jadunath Singh, Subedar Karam Singh, Major Ramaswamy Parameswaran.